আরে তাড়াতাড়ি ছোটো, তোমার দাদা দেখে ফেললে অসুবিধা হয়ে যাবে।
ছুটছে তো, আর কত তাড়াতাড়ি ছুটবো?
তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। দেখেছো, যা ভয় করছিলাম তাই হয়েছে। তোমার দাদা দেখো সামনে দাঁড়িয়ে আছে। এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি দাদার সাথে যাবে না আমার সাথে থাকবে?
আমি তোমার সাথেই যাব।
তাহলে চলো, তোমার দাদাকে খোলাখুলি জানিয়ে দাও।
लेकिन एक सेकंड।
বাহ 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 বাহ, তোকে আমি ছোটবেলা থেকে কোলেপিটি করে মানুষ করেছিলাম এই দিনটা দেখার জন্য। তুই একটা ছেলের জন্য আমাকে ভুলে ওকে নিয়ে পালিয়ে যাচ্ছিস। তুই আজকেই সিদ্ধান্ত নে, তুই কার কাছে থাকবি, আমার কাছে থাকবি না ওর কাছে থাকবি?
না, আমি ওর সাথেই থাকবো।
তবে রে, এই নে তোর ভাগের ভাগ।
এই করো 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 কুড়ো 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 কুড়ো। আরে বাবা তাড়াতাড়ি বোতলগুলো কুড়াবে তো, মহাজনের কাছে বোতলগুলো জমা দিয়ে বাজারে আবার চাল ডাল কিনতে যেতে হবে। তুস
আরে কোড়াচ্ছি তো, আর কত তাড়াতাড়ি কোড়াবো?
দের বাবা, আমি অত কথা শুনতে চাই না, তুমি তাড়াতাড়ি বোতলগুলো কুড়াও তো।
দূর, আমি আর তোমার এ সংসার করতে চাই না।